একঘেয়েমি কাকরোল খেতে আর ভালো লাগছে না? তাহলে বানিয়ে নাও কাকরোলের এই রেসিপিটা, খেতে দুর্দান্ত লাগে। আর হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু নিরামিষ। আমি প্রথমে এখানে গোল গোল করে কেটে নিয়েছি, তাতে পরিমাণ মতন একটু নুন মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলো আমি একে একে ভেজে নেব। হ্যাঁ, আমি কিন্তু কাঁকরোলগুলো খুব কড়া করে ভাজিনি। কাঁকরোলগুলো বেশি কড়া করে ভাজলে কাঁকরোলের স্বাদটা কিন্তু আর পাওয়া যাবে না। একটু কাঁকরোলগুলোতে লাল লাল ভাব আসলেই একে একে কাঁকরোলগুলো তুলে নেব। ওই যে বললাম, বেশি ভাজলে কিন্তু কাঁকরোলের যে রেসিপিটা বানিয়েছি সেটা কিন্তু স্বাদটা ভালো পাওয়া যাবে না। এইভাবেই বাকি কাঁকরোলগুলো আমি ভেজে নেব। এবার যে ভাজার তেলটা ছিল তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে, দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এতে এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এখানে আর কিন্তু কোনো মশলার ব্যবহার হবে না। মশলার ব্যবহার বলতে আদা বাটা, রসুন বাটা কোনো কিছুই লাগবে না। ব্যাস, এরপরে সামান্য দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েই তাতে অল্প পরিমাণ একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস, এইবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে আগে থেকেই আমি কিছুটা নারকেল কুড়ো করে রেখেছিলাম, সেই নারকেল কুড়োটা এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নারকেল দিয়ে এই কাঁকরোলের রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা কি এইভাবে কখনো নারকেল দিয়ে কাঁকরোল বানিয়ে খেয়েছো? যদি বানিয়ে খেয়ে থাকো অবশ্যই জানিও। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এখানে আমি নুনটা এখন দিইনি, নুনটা সবার শেষে গিয়ে আমি দেব। হলুদটা দিয়ে আবারও ভালো করে নারকেলটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেওয়ার পরেই ভেজে রেখেছিলাম যে কাঁকরোলগুলো, এবারে আমি সেই কাঁকরোলগুলো একে একে দিয়ে দেব। কাঁকরোলের সাথে নারকেলটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরেই আগে থেকেই আমি একটু গরম জল করে রেখেছিলাম। জলটা এবার একটু একটু করে মিশিয়ে নেব। যেহেতু খুব একটা বেশি এটা ঝোল ভালো লাগে না, গা মাখা ভালো লাগে, তাই জলের পরিমাণটাও খুব অল্পই দিয়েছি। এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিনিট সাতেকের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। যেহেতু কাঁকরোলটা আগে থেকেই ভাজা ছিল, তাই খুব একটা বেশি সময় আর লাগবে না। এবার ঢাকনা খুলে দেখে নেব মোটামুটি কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ প্রায় হয়েই গেছে। এইবার আমি দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে চিনিটা ভালোভাবে গলে যায় আর কাঁকরোলের সাথে মিশে যায়।
চিনিটা ভালোভাবেই গলে গেছে। ব্যাস, এবার নামিয়ে নেওয়ার পালা। রেডি হয়ে গেছে নারকেল দিয়ে কাকরোল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন আবারও অন্য একটা রেসিপি নিয়ে। টাটা!